আসসালামু আলাইকুম, টপ এইট কালেকশন থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। টপ এইট কালেকশন কিন্তু বরাবরের মতোই নতুন নতুন ভিডিও নিয়ে আসে নতুন নতুন প্রোডাক্টের সাথে, কারণ নতুন প্রোডাক্ট আসলেই কিন্তু টপ এইট কালেকশন আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করে। আজকেও আপনাদের আমরা বেশ কিছু নতুন নতুন প্রোডাক্ট দেখাবো যেগুলো ইতিমধ্যে আমাদের শোরুমে চলে এসেছে। আজকে আমাদের সাথে আছেন আলামিন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
ভাই, এই যে প্রোডাক্ট গুলো ফালানো, আবার আপনার সামনে প্রোডাক্ট, ঘটনা কি ভাই?
জি ভাই, এগুলো আপনার হলো আমাদের অনলাইন সেল বিক্রি।
অনলাইন সেল করে করে ফেলছেন সকালবেলায়, এগুলো নতুন প্রোডাক্ট থাকতেছে ভিউয়ার্স।
জি, আর এগুলো আজকে আপনাদেরকে দেখাই দিব ইনশাআল্লাহ। জি, এটা হলো আমাদের আপনার রিপিট প্রোডাক্ট ভাই, এটা আমাদের আপনার হলো খাদি ডিজাইনটা।
খাদি ডিজাইনটা, হ্যাঁ, এর আগের ভিডিওতে ভিউয়ার্স আপনারা দেখছেন।
জি, এই যে খাদি ডিজাইনটা আমাদের আবারও চলে আসছে। এটা অনেকে আপনারা চাচ্ছিলেন, এটা আমাদের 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 আবার রিস্টক করেছি আমরা। এটা খুব দ্রুত আপনারা এই ধরনের প্রোডাক্টগুলি নিয়ে নেবেন।
হ্যাঁ,
এই সেই কাঙ্ক্ষিত আপনাদের যে হিট ডিজাইনটা চলে আসছে আমাদেরও আমাদের টপ এইট কালেকশনে, সে বিখ্যাত ঢাকা ইসলামপুরের লায়ন টাওয়ারের লিফটের সেভেন টপ এইট কালেকশন। এই পুরো বডি অল ওভার কাজ, পিওর কটনের উপরে বোর্ডিং এর কাজ পাচ্ছেন নিচে দিয়ে।
টপ এইট কালেকশন,
আর এই হলো দোপাট্টা, নতুন করে দেখানোর মতো কিছু নেই, একদম সেম টু সেম আসছে এই ডিজাইনটা।
হুম হুম
খুব দ্রুত ডিজাইনটা নিয়ে নেবেন, ঠিক আছে? সেম চারটা কালারই আসছে। এই দেখেন একদম খাদি, পাকিস্তানি খাদিটাই আমরা ইন্সপায়ার করেছি এটা। এই চারটা কালার আপনার পেয়ে যাচ্ছে।
চারটা কালার থাকতেছে,
জি, এরপরে একটা আসছে আপনার হলো ব্যাম্বো ডিজাইন। এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ খুবই কালারফুল, খুবই চমৎকার, খুবই হিট চলতেছে এখন বর্তমানে।
ব্যাম্বো ডিজাইন, হ্যাঁ,
পুরো বডি কিন্তু আপনারা দেখছেন অল ওভার কাজ করা আছে পুরো বডিতেই।
অল ওভার কাজ করা থাকতেছে।
প্যানেল হবে আপনার ডাবল কাট আউট করা,
এগুলো কিন্তু একেবারে রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তো থাকছে ভাই, তাই তো?
নিঃসন্দেহে ভাই, নিঃসন্দেহে। এই হলো চারটা কালার, এই আপনার হলো দোপাট্টাটা ভাই দেখাই দিচ্ছি, দেখেন।
দুই সাইডে কাটওয়ার্ক আছে।
জি, আর এই হলো চারটা কালার ভাইয়া, চারোটাই আপনার মেজাজের খুবই সুন্দর সুন্দর কালার চলে আসছে, ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
লাইট ডিপ মিলানো আছে, আপনাদের এটা সেটিং চলে আসবে। এই একটা মাল আসছে আমাদের খুবই কম দামের উপরে, একদম সাতশো টাকার নিচে থাকতেছে এগুলা।
হাজারের নিচে থাকতেছে, সাতশো টাকার নিচে থাকতেছে দেখুন।
জি, এই দেখেন পিওর সুতি বডি, গলায় পিটানো কাজ পাচ্ছেন, প্যানেল পাচ্ছেন এর খুব সুন্দর চমৎকারের উপর। এগুলো আপনার লাভ কম সেল বেশি ভাই, কাপড় ভালো, মোটামুটি আপনার এইসব মালে লাভ করতে পারবেন।
হুম,
আর এই হলো দোপাট্টা ভাইয়া দেখেন।
কিন্তু সেল অনেক করতে পারবেন।
জি
একেবারে টোটাল প্রিন্টের উপর থাকতেছে এই দোপাট্টাটা,
জি, এটারও আপনারা সেম চারটা করে কালার পাচ্ছেন।
চারটা করে কালার থাকতেছে।
আপনার কালো কম্বিনেশন উপর আপনার চারটা পাচ্ছেন, অরেঞ্জ পাচ্ছেন, ওটা পাচ্ছেন আপনার মেজেন্টা, একটা পাচ্ছেন লাল করে, একটা পাচ্ছেন আপনার লাইট পেস্ট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আরেকটা ডিজাইন চলে আসছে আপনার হলো বুটিক্স এর উপরে, একদম খুবই মাশাআল্লাহ এসি কটন কাপড়ের উপরে পাচ্ছেন আপনারা। গলাটা দেখেন ভাই, নিখুঁত কাজ করা গলায়, প্যানেল হবে আপনার ডিজিটাল প্রিন্ট, কাটওয়ার্কের কাজ থাকতেছে আপনার।
একেবারে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ থাকতেছে।
আর এই হলো আপনার দোপাট্টা ভাইয়া,
ভাই দোপাট্টা কি টোটাল দোপাট্টা জুড়ে সিকোয়েন্সের কাজ?
অল ওভার কাজ করা ভাইয়া, একদম গর্জিয়াস কাজ।
একেবারে দেখুন।
আর আমাদের ওড়না কিন্তু একদম আড়াই হাতি বহরের ওড়না, পাঁচ হাতি লম্বা পাচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ,
এটারও ঠিক আপনারা চারটা কালার পাচ্ছেন।
এটারও চারটি করে কালার থাকতেছে,
জি, স্যালোয়ার নিয়ে আমরা কথা বলতে, কারণ কাস্টমার জানা আমাদের স্যালোয়ার সর্বোচ্চ ভালো কোয়ালিটি থাকে, একদম পাক্কা আড়াই গজ, একদম হলো সুতি কাপড়, ঠিক আছে।
আড়াই গাছ থাকতেছে।
এগুলো লাইফ টাইম গ্যারান্টি থাকে দেখেন।
দেখুন।
তাছাড়া আমাদের কিন্তু ভাই জমজম আছে, এই বুটিক্সে সাদাবাহারের লোন আসছে, কিছু আপনার বাইরের অথেন্টিক কিছু মাল আসছে। আপনারা অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন, সেই বিখ্যাত ঢাকা ইসলামপুরের লায়ন টাওয়ারের লিফটের সেভেন টপ এইট কালেকশন।